এবার যথেষ্ট কনফিউশনপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কোনো একটা ফাংশন সার্বিক কিনা। কনফিউশনপূর্ণ কেন বললাম? কারণ যাকে জিজ্ঞাসা করা হয় এক এক রকম আনসার পাওয়া যায় যে সার্বিক কিনা এই ব্যাপারটা বলতে কি বোঝে। বাট সলিড কনসেপ্ট একটাই হয় সবসময়, এখানেও সলিড কনসেপ্ট একটা। লিখে নাও সলিড কনসেপ্টটা, সার্বিক বলতে কি বোঝানো হয়। যদি কোনো একটি ফাংশন এই বৈশিষ্ট্য মেনটেন করে চলে, কোডোমেন ইকুয়াল টু রেঞ্জ, তখন আমরা বলবো ওই ফাংশনটা সার্বিক। মনে আছে কোডোমেন আর রেঞ্জ আলোচনা করার সময় বলছিলাম যে এই আলোচনা এখনো শেষ হয় নাই। কোডোমেন আর রেঞ্জ যদি সমান হয় তাহলে একটা বিশেষ ঘটনা ঘটে, সেটা আমরা পরে আলোচনা করব। হ্যাঁ, এটা হচ্ছে সেই আলোচনাটা যে কোডোমেন আর রেঞ্জ যদি কখনো সমান হয়ে যায় তখন বেসিক্যালি ফাংশনটা সার্বিক, অন্য ক্ষেত্রে ফাংশনটা সার্বিক না। এক্সাম্পল দেখি একটা। তোমাকে বলা হলো একটা ফাংশন f equal to হচ্ছে কোনো একটা ফাংশন এইভাবে ডিফাইন্ড যে r - 3 থেকে r - 2 পর্যন্ত, আর ফাংশনের ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা হচ্ছে x - 3 2x - 1। এখন তোমাকে কোশ্চেন করা হলো যে এই ফাংশনটা সার্বিক কিনা। দেখো প্রথমেই কিন্তু তোমাকে বলে দেওয়া আছে যে এই ফাংশনের কোডোমেন কত, r - 2, এটা কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে। আর প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ডোমেন। ক্লিয়ারলি বলি, যদি কখনো এরকম বলা থাকে f such that a থেকে b, মনে রাখবা a হচ্ছে ডোমেন, b হচ্ছে কোডোমেন। এখানে কিন্তু একটা মিসকনসেপশন আছে, অনেকেই মনে করে যে b হচ্ছে রেঞ্জ, b কিন্তু রেঞ্জ না। এটা বলে দেওয়া আছে, প্রথমটা ডোমেন, পরেরটা কোডোমেন। তাহলে দেখো আমরা আমাদের ফাংশনের কোডোমেন পেয়ে গেছি। ফর্মালি লিখে রাখি যে codomain equal to r - 2। এখন আমাদের টার্গেট, আমরা রেঞ্জ বের করতে চাই। যদি দেখি রেঞ্জ আর কোডোমেন মিলে গেছে তাহলে সার্বিক, না হলে সার্বিক না। এখন দেখো এখান থেকে এই ফাংশনটার রেঞ্জ বের করার জন্য কি করতে হয়, আমরা বলছিলাম যে প্রথমে বিপরীত ফাংশন বের করতে হয়, ওই বিপরীত ফাংশনের ডোমেন বের করতে হয়। তাহলে এই বিপরীত ফাংশনটা আসো আমরা বের করে ফেলি। এফ ইনভার্স কত হবে? এই 3 কে এখানে পাঠাই দাও, 2 কে এখানে পাঠাই দাও, তাহলে থাকে thrice x minus 1, নিচে আসে x minus 2। আর এই ফাংশনটার ডোমেন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে r - 2। আর এইটার ডোমেন যদি r - 2 হয় তাহলে এইটার রেঞ্জ কত হবে? r - 2। দেখো এই যে রেঞ্জও r - 2, আবার কোডোমেনও কত? r - 2। তাহলে কোডোমেনের রেঞ্জ কি মিলে গেছে? মিলে গেছে, অতএব ফাংশনটি সার্বিক। সার্বিকের আলোচনা এরকম ক্লিয়ারলি আসতে হবে। অনেক সময় যেটা হয়, আমাদের বইয়ের একটা কোশ্চেন আমি বলি, এটা খুব বড় একটা ব্যর্থতা যে কয়েক বছরের ব্যাপারটাকে শুধরানো হয় নাই। বলা আছে a such that a থেকে, sorry, f such that a থেকে b এফ ইকুয়াল টু ওরকমই কোনো একটা ফাংশন যে 2x - 1 নিচে x - 3। Question করা হচ্ছে ফাংশনটা সার্বিক কিনা। How it is possible যে এটা রেঞ্জ আমরা বুঝতেছি, রেঞ্জ হবে r - 2, খুব ভালো কথা, কিন্তু ভাইয়া কোডোমেন কত? কোডোমেন হিসাবে কত বলা আছে? বি। বাট বি সেটের বেসিক ডেফিনেশনটা কি? বি সেট কি r - 2, r - 3, r - 4 নাকি কত? এটা কি আমরা বুঝতে পারতেছি? পারতেছি না, কারণ বি সেট বলেই নাই তারা কত, বি সেট যা ইচ্ছা তাই হতে পারে। তাহলে রেঞ্জের সাথে কোডোমেনকে যে মেলাবো, কিভাবে মেলাবো? মেলানোর কোনো ওয়ে আছে? কোডোমেন তো তারা দিয়েই দেয় নাই। সেটা কোনো ভ্যালিড কোশ্চেন না, এটা ইনভ্যালিড কোশ্চেন। বাট আরো বড় ব্যর্থতা, এই অঙ্কটাকে সলভ করার জন্য বিভিন্ন ওয়েতে ফন্দি ফিকির করা হয়, বিভিন্নভাবে শেখানো হয় যে হ্যাঁ এটাকে এইভাবে সার্বিক প্রমাণ করা যায়। সোজা কথা, এটা সার্বিক প্রমাণ করার কোনো ওয়ে নাই, কারণ আমরা কোডোমেন জানি না। সার্বিক প্রমাণ করতে গেলে কোডোমেন তোমার জানতে হবে, না হলে তুমি সার্বিক কিনা এটা প্রুফ করতে পারবে না। এই ধরনের কোশ্চেন থাকলে বোল্ডলি বলে দিবা কোশ্চেন ভুল। এবার দেখি মনে পড়ে কিনা। ক্লাসের একটা পর্যায়ে আমি বলছিলাম যে দুইটা স্টার চিহ্ন দাও। প্রথম স্টার চিহ্নের অর্থ হচ্ছে এই আলোচনা এখানেই শেষ না, আর দ্বিতীয় স্টার চিহ্নের অর্থ আমরা ক্লাসের লাস্টের দিকে কোনো একটা পর্যায়ে যে আলোচনাটা শেষ করব। সেই দুইটা স্টারের জায়গাতে চলে যাও সবাই। গিয়েছো? আশা করি গিয়েছো। ওইটা ছিল বিপরীত ফাংশনের আলোচনা, ওইটা ছিল বিপরীত ফাংশনের আলোচনা। তো ওইখানে যে কথাগুলো বলি নাই সেটা হচ্ছে কোনো একটি ফাংশনের বিপরীত ফাংশন তখনই বের করা যাবে যখন ফাংশনটি এক এক হবে, যখন ফাংশনটি সার্বিক হবে। That means কোনো একটা এক এক এবং সার্বিক ফাংশনেরই বিপরীত ফাংশন বের করা যায়, না হলে এটার বিপরীত ফাংশন বের করা যায় না। এই দুইটা শর্ত অবশ্যই মেনটেন করতে হবে, না হলে পসিবল না। কোশ্চেন আসতে পারে কেন? তাহলে দেখো এক এক ফাংশন যারা না তাদের চেহারা কিরকম। ধরো এখানে আছে -1, এখানে আছে 1, আর অন্য এক্সাম্পল নেই, ধরো এখানে -2, এখানে 2, আর এখানে আছে 4। আর সাপোজ ফাংশনটা হচ্ছে y equal to x square টাইপের একটা function. Y equal to x square টাইপের ফাংশন যদি হয় তাহলে -2 এর সাথে কে যাবে? 4 যাবে। আবার 2 এর সাথেও কে যাবে? 4 যাবে। কারণ -2 স্কোয়ার ইকুয়াল টু 4, আবার 2 স্কোয়ার ইকুয়াল টু কত হবে? 4 হবে। তোমার ভালো, এটা হচ্ছে একটা ফাংশন যেটা এক এক না। এবার এই ফাংশনটা বিপরীত ফাংশন বের করি তো, বিপরীত ফাংশনের কাজ কি ছিল? রেঞ্জকে ডোমেন বানাবে আর ডোমেনকে রেঞ্জ বানাবে। তাহলে বিপরীত ফাংশনের ক্ষেত্রে এই 4 যে সেটটা সেটা প্রথমে চলে আসবে, আর -2 2 এই সেটটা কোথায় চলে যাবে? পরে চলে যাবে। তাহলে বিপরীত ফাংশনটা দেখতে কি আসলে এরকম লাগতেছে না, ঠিক কিনা? কিন্তু এইটা কি আর ফাংশন আছে কিনা? এটা কিন্তু আর ফাংশন নাই। কেন ফাংশন নাই? ওই যে বলছিলাম যে একটা আম কয়টা গাছ থেকে আসছে? দুইটা গাছ থেকে আসছে, সম্ভব না। তার মানে এটা কি ফাংশন হবে? হবে না। তাহলে এটা কিন্তু ফাংশনই থাকতেছে না। তার মানে যদি কোনো ফাংশন এক এক না হয় তাহলে তার বিপরীত ফাংশন কি কোনো ফাংশন হয়? ফাংশন হয় না কিন্তু। সিমিলারলি এবার আসে সার্বিক। সার্বিক মানে কেমন? মানে সার্বিক মানে হচ্ছে এই টাইপের যে মনে করো -2 2 3, আর এখানে আছে মনে করো 4 9। সার্বিক ফাংশন হচ্ছে দেখো এই ফাংশনটার রেঞ্জ কত? হ্যাঁ 4 9।
আবার এই ফাংশনটার কোডোমেন কত, সেটাও কত হবে? 4 9। কোডোমেনের রেঞ্জ কিন্তু সমান। এখন মনে করো এই ফাংশনের মধ্যে আমি নতুন একটা উপাদানকে ইনক্লুড করলাম, হয় এটা হচ্ছে 15। ফাংশনের মধ্যে নতুন একটা উপাদানকে ইনক্লুড করছি, সেটা কত? 15। এখন দেখো তো এই 15 উপাদানটা কি ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, নাকি ফাঁকা পড়ে আছে? ফাঁকা পড়ে আছে। তার মানে বলতে পারি এই ফাংশনটার কোডোমেন হচ্ছে 4 9 15, বাট রেঞ্জ কিন্তু শুধুমাত্র কি বলতো? 4 আর 9। আমরা ওই যে কোডোমেন আর রেঞ্জের আলোচনা অন্যয় দেখছিলাম যে যেটা ইউজ করা হয় না সেটা রেঞ্জের মধ্যে আসে না, সেটা কার মধ্যে থাকে? শুধু কোডোমেনের মধ্যে থাকে। তাহলে এবার এই ফাংশনটাকে উল্টাও, মানে এটার বিপরীত ফাংশন বের করো, কেমন আসবে? 4 9 15, আর এখানে আসবে -2 2 3। তাহলে 4 এর রেসপেক্টে দুইটা, 9 এর রেসপেক্টে একটা, বাট 15 এর রেসপেক্টে কেউ কি আছে? 15 এর রেসপেক্টে কেউ নাই। তার মানে ভাইয়া এমন একটা আম কিন্তু আছে যে ফাঁকা পড়ে আছে, তার মানে এই আমের রেসপেক্টে কোনো কি নাই, গাছ নাই, তার মানে আমটা আকাশ থেকে পড়ছিল। এবং আমরা বলছিলাম এই ধরনের ফাংশন আসলে এই ধরনের অন্বয় আসলে কি হয় না বলতো? ফাংশন হয় না। তার মানে যদি কোনো ফাংশন সার্বিক না হয় তাহলে তার বিপরীত ফাংশন যেটা সেটা কিন্তু আর ফাংশনই থাকে না। তাহলে আমরা বলতে পারি যে যদি বিপরীত ফাংশন হতে হয় অবশ্যই মূল ফাংশনকে এক এক হতে হবে, মূল ফাংশনকে সার্বিক হতে হবে, তা নাহলে আমরা বিপরীত ফাংশন বের করতে পারবো না।